হাই, আমি সংযুক্তা। গতকাল একজন দিদি ফেসবুকে আমার চকলেটের ছবি দেখে আমার সাথে যোগাযোগ করেন। তিনি তিন ধরনের কুনাফা চকলেটের অর্ডার দেন, মিল্ক, ডার্ক আর হোয়াইট, যেগুলো যাবে একটা এনজিওর ছোট বাচ্চাদের জন্য ট্রিট হিসাবে। এমন একটা সুন্দর উদ্যোগের অংশ হতে পেরে আমি সত্যিই খুব খুশি। চকলেটগুলো বানানোর কিছু ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। অর্ডারটা বানাতে গিয়ে আমি এই ভিডিওটা করলাম যাতে আপনারাও দেখতে পারেন কিভাবে ভালোবাসা দিয়ে হাইজিন মেনটেন করে আমরা চকলেটগুলো বানাই। আমাদের কুনাফার ফিলিংটায় কোনো কৃত্রিম রং বা এসেন্স কিন্তু ব্যবহার করা হয় না। আমরা ব্যবহার করি শুধুমাত্র খাঁটি প্রাকৃতিক পেস্তা বাদাম, যেন প্রতিটি কামড়েই থাকে আসল স্বাদ, স্বাস্থ্য আর ভালোবাসার ছোঁয়া। আপনারা চাইলে সুগার ফ্রি চকলেটও অর্ডার করতে পারেন। সব রকম চকলেট এখানে কাস্টমাইজ পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কুনাফার ফিলিংটা কতটা স্মুথ, কতটা সুন্দর। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ দিদি আমাকে এতটা বিশ্বাস আর ভরসা করার জন্য। এই রকম ভালো কাজের পাশে থাকতে পেরে আমি সত্যিই ভীষণ আনন্দিত। আপনারাও যদি চান কাস্টমাইজ অর্ডার বা এমন কোনো বিশেষ উদ্দেশ্যে চকলেট নিতে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা কেমন প্রাইসের মধ্যে চান আমাকে বলবেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য চকলেট তৈরি করে দিতে পারি। বার্থডে, রিটার্ন গিফট, অ্যানিভার্সারি, বিভিন্ন অকেশানে আপনারা কাস্টমাইজ চকলেট এখানে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আর ভীষণভাবে এখানে হাইজিন মেনটেন করা হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব ভালো থাকবেন, ধন্যবাদ। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন।